নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলে আটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার এই ব্লগটিও কিন্তু অনেক দিন আগে, দেখে বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, এটা আমার ভাইফোঁটার ভিডিও। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা ভিডিওটা অনেক পুরনো হয়ে গেছে, ওই সংসার সামলার সময় করে উঠতে পারছি না। তো প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো। আর আজকে তো ভাইফোঁটা, আমার ভাইরাও আজকের দিনে আমাদের বাড়িতেই থাকে, কিন্তু এবছর একদম ঘর ফাঁকা। আমার মায়ের শরীরটা খারাপ তো, তাই ওরা এবছর আর আসেনি ফোঁটা নিতে। তাই রূপু শুধু একাই ওর ভাইকে ফোঁটা দেবে। আর আমার ছেলের অবস্থাটা একবার দেখো, ওর দিদি সবে সব কিছু সাজিয়ে গুজিয়ে রেখেছে, গিফটটা রেখেছে পাশে, এখনও কিন্তু ফোঁটা হয়নি, আগেই গিফটটা হাতে নিয়ে জিজ্ঞাসা করছে কি আছে রে এটাতে, মানে গবেষণা শুরু হয়ে গেছে, ওটাতে কি আছে, কীরকম হতে পারে, জিনিসটা কীরকম, এই চলছে। ওর দিদি ওখানে ক্যামেরাটা সেট করছে আর ওইখানে গিফট নিয়ে পড়েছে। আর এই যে গোপালটা দেখছো, এই গোপালটা কিন্তু আমাদের আসনে বসানো গোপাল নয়, এটা রূপুর কাছে ছোটোবেলা থেকেই আছে, ও ঘরে বসিয়ে রাখে একটা জায়গায়। আর ওর ভাইয়ের সঙ্গে ও কিন্তু এই গোপালকেও বসিয়েছে। ও গপু ভাই গপু ভাই করে তো, আগে গোপালকে ফোঁটা দেবে, দিয়ে তারপরে সেই প্রসাদী চন্দনটা ওর ভাইয়ের কপালে দেবে। আর ওর ভাইয়ের অবস্থা দেখো, গিফটটা হাতছাড়া করছে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, গাঙে এলো ভাটি, ভাই আমার লোহার কাঠি। যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, ভোলা ভাইকে ফোঁটা, গাঙে এলো ভাটি, ভাই আমার লোহার কাঠি। তুই মুখ এদিকে ঘুরিয়ে দিচ্ছিস কেন?
আমার ছেলের আবার দাবি ছিল দিদির কাছে, দুদিন আগের থেকে বলছে, এ দিদি তুই আমাকে ফোঁটাতে কি গিফট দিবি রে? ওর তো দিদি বলছে দেবো কিছু একটা, বলছে একটা মোবাইল দিবি আমাকে? তো দিদি বলছে এই আমি এত পয়সা পাবো কোথায়, মোবাইল নিবি যে তুই? বলছে এর জন্য তো আমি তোর কাছ থেকে ফোঁটা নিতে চাই না, আমাকে কিছু ভালো গিফট this না। ফোঁটা দিয়েছে দিদি, তাই দিদিকে ফোঁটা দেওয়ার দক্ষিণাটা দিচ্ছে। ফোঁটা হচ্ছে ঠিকই, কিন্তু ফোঁটা বলে যে একদম প্লেট ভর্তি করে মিষ্টি আনা হবে তা কিন্তু রূপু আনেনি। রূপু যেটুকুনি কিন্তু এনেছে সেইটুকুনি ওর ভাইয়ের পছন্দের জিনিস এনেছে, আর নিজের পয়সা খরচা করেই এনেছে। আর ওর ভাই ছোট্ট ভাই, ছোট্ট ভাইয়ের আবদার হলো কেক খাবে। ওর ভাই খুব একটা বিভিন্ন ধরনের মিষ্টি খেতে ও পছন্দ করে না, ওর পছন্দের জিনিস হলো কেক। তাই রূপু ওর হাত খরচ থেকে পয়সা যে জমায় সেখান থেকে নিজের পয়সা খরচ করে ওর ভাইয়ের জন্য কেক এনেছে। আর ফোটার পরে দেখো কেক নিয়ে বসে পড়েছে বাবু। কেকটা খাওয়ার পরে ওর জামাটা চেঞ্জ করে দিয়েছি আমি, কতক্ষণে গিফটটা খুলবে সেজন্য ব্যস্ত হয়ে রয়েছে। এবার নিজে খুলতে পারছে না, আবার কাউকে দেবেও না। তো ভাই বোনের এই সম্পর্কই তো স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না?
জুতোটা খুলে ছেড়ে দে, খুলে নেবে।
আমি জানতাম এর মধ্যে বাইকই বেরোবে।
এ কেমন খুশি তো বাবা?
তুই জানতিস এর মধ্যে তুই বাইক বেরোবে? আগে তো বলতে পারতিস।
বাবা বাবা খুশি? বাবা তুমি খুশি?
হ্যাঁ, কিন্তু অন্য গাড়িটা চাই এরকম।
হ্যাঁ,
ব্যাস, ওর আর কিছু পছন্দ হয় না।
দিতে হবে না রে, ফেরত নিয়ে নি, হয়ে গেল।
কত সুন্দর, হ্যাঁ এটা কত সুন্দর বাইকটা।
আমার অন্য কিছু চাই।
খোলো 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 দেখি,
একটা বড় তো ট্রেনও তো নিতে পারছি, বড়
খোলো।
হ্যাঁ হ্যাঁ, আমি বন্দে ভারত নিয়ে
ট্রেন।
গাড়ির মধ্যে আমার ছেলের আবার ট্রেন খুব পছন্দ। বাইকটা দেখে বলছে হ্যাঁ অন্য ট্রেন গাড়ি তো দিতে পারতিস। তো ওর দিদি আবার বলছে হ্যাঁ আমি বন্দে ভারত নিয়ে আসি তোর জন্য। দেখি, ও মা, এ নিচে চলবে মনে হয় বাবু, নিচে দে তো। খুশি? আজকের দিনটাতে আমার ঘরে কত হইচই থাকে। আমার দাদা, আমার ভাই, ভাইয়ের বউ, ভাইজি এরা সবাই আসে। আমার ছেলেটাও বারবার বলছে মামারা এলো না, মামারা এলো না, ও ফোঁটা নিতে চাইছিল না, কিন্তু কি করা যাবে, আমার মা খুব শরীর খারাপ, সেজন্য ওরা এবছর আসতে পারেনি। আর আমার পক্ষেও নয় ছেলে মেয়ে নিয়ে ওই অতটা দূরে যাওয়া সম্ভব হয়ে উঠলো না, কেন ওর বাবা তো ফোঁটা নেবে, ওর বোনদের বাড়িতে যাবে। আর হালি শহরে আমি ছেলে মেয়েকে নিয়ে যে যাবো, হালি শহরে আমার বাপের বাড়ি, তার আগেই পড়বে নৈহাটি। নৈহাটিতে চলছে কালী পুজো, ব্যাপক ভিড়। ওই ছেলে মেয়ে নিয়ে লাগেজ নিয়ে আমার পক্ষে একা একা যাওয়াটা এই সময়টা খুবই অসম্ভব, তাই আর যাওয়াও হলো না। তো যাই হোক, ফোঁটা দিয়েছে রূপোর ভাইকে, এবার ভাতটাও তো ওই দেবে। তো রান্নাটা তো আমি করেছি, রান্নাও এমন কিছু আয়োজন যে করেছি তা নয়, একদিকে মন মেজাজটাও তো ঠিক নেই, তারপর ছেলে অত কিছু খেতেও পারবে না, ও চিকেন ভালোবাসে, সেজন্য রূপু বললো মা শুধু চিকেনটাই করো। তো চিকেন করেছি, একটু শসা কেটে দিয়েছি, আর চাটনিটা আছে। এই তো ভাতের থালা ওদের দুজনের জন্য সাজাচ্ছি আর ভাবছি আজকে তো রান্না বান্না কত কিছু করতাম, দাদা আসতো, আমার দাদা বিয়ে করেনি অবশ্য, ভাই, ভাইয়ের বউ, ভাইজি এরা আসতো, দাদাও আসতো, সবার জন্য রান্না বান্না করতাম, কত হইচই হতো সারাটা দিন। তো ঘরটা আজকে খুবই ফাঁকা লাগছে। তো যাই হোক, ফোঁটা দিতে পারি বা না পারি, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, আমার ভাইয়েরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সমস্ত ভাই বোনের মধ্যে মধুর সম্পর্ক যেন অটুট থাকে। এখন খাওয়া নিয়েও রাগারাগি চলছে, ইতিমধ্যে ভাই বোনের মধ্যে ঝগড়া লেগে গেছে। আজকের মতন রাখি, টাটা।